malaysia বর্তমান কাজের কি পরিস্থিতি? অনেকের মুখেই শোনা যাচ্ছে যে মালয়েশিয়াতে কাজ নেই, কাজ বিনে অনেক মানুষ বসে আছে, অনেকের কপালে খাবার মিলছে না, অনেকের কপালে রুম মিলছে না। এটা কি বাস্তব? তো অবশ্যই সবাইকে বলবো, এগুলা যদি আপনাদের জানার ইচ্ছা থাকে বা আপনি যদি মালয়েশিয়াতে আসার জন্য আগ্রহী থাকেন, অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। কারণ হচ্ছে আপনি যদি মালয়েশিয়াতে 5 থেকে 6 লক্ষ টাকা দিয়ে আসেন, আসার পর যদি আপনার কাজ বিনে বসে থাকতে হয় এবং আপনার যদি আপনি রুম না পান এবং এক কথায় সব কিছু মিলে যদি আপনাকে কষ্ট ভোগ করতে হয়, তাহলে বিষয়টা কেমন হবে? এর জন্য কিন্তু এই ভিডিওটি আপনাকে দেখতে হবে। আপনি যদি মালয়েশিয়াতে আসেন, মালয়েশিয়াতে আসার আগে অবশ্যই এই ভিডিওটি আপনি একবার হলেও দেখে নিন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম বরাবরের মতো মালয়েশিয়া থেকে, আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, অনেকেই কিন্তু মালয়েশিয়াতে আসার জন্য আগ্রহী আছেন, অনেকেই অপেক্ষায় আছেন যে মালয়েশিয়াতে নতুন করে যদি কলিং ভিসা খুলে দেওয়া হয়, সেখানে যদি নতুন করে কর্মী নেয়, তাহলে আমরা মালয়েশিয়াতে যাব। আপনি হয়তো জানেন না বর্তমান মালয়েশিয়ার কাজের কি পরিস্থিতি। অবশ্যই আপনাকে মালয়েশিয়াতে আসার আগে আপনাকে ভাবতে হবে যে মালয়েশিয়াতে কাজের কি পরিস্থিতি আছে, বা সেখানে গেলে আমরা কাজ পাবো কিনা বা ভালো টাকা ইনকাম করতে পারবো কিনা, এটা ভেবে তারপরে কিন্তু আপনারা মালয়েশিয়াতে আসার জন্য পাসপোর্ট বা টাকা পয়সা লেনদেন করবেন, যদি হয়তো বা কলিং ভিসা খুলে দেয়। তো প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলতে চাচ্ছি যে বর্তমান যে মালয়েশিয়াতে কাজের পরিস্থিতি, আমি মনে করি যদি নতুন করেও কলিং ভিসা খুলে দেওয়া হয় তারপর আপনারা মালয়েশিয়াতে না আসেন, আপনাদের আসার দরকার নেই। কারণ হচ্ছে যে আপনার 2023 এবং 24-এ যে আপনার কর্মীগুলো আসছে, অনেক বাংলাদেশি ভাইরা কিন্তু আপনার কাজ বিনে বসে আছে, তাদের কপালে কিন্তু কাজ মিলতেছে না, ঠিক মতো খাবারও মিলতেছে না অনেক ভাইদের। অনেকেই আছে এর মধ্যে কিন্তু বাংলাদেশ থেকে টাকা এনে তারপর তাদেরকে রুম ভাড়া দিতে হচ্ছে বা এবং খাওয়ার টাকা দিতে হচ্ছে। যে এজেন্টের মাধ্যমে আসছে তারা হয়তো বা কোনো রকম একটু রুম ঠিক করে দিচ্ছে, কিন্তু নিজের টাকা দিয়ে থাকতে হচ্ছে বা নিজের টাকা খরচ করে কিন্তু খেতে হচ্ছে। বর্তমানে যে পরিস্থিতি, আর কাজ যে কবে হবে না হবে সেটা কিন্তু এখনো শিওর না। এর জন্য সবাইকে বলবো যে যেহেতু আপনি 5 থেকে 6 লক্ষ টাকা কমপক্ষে আপনি এজেন্টকে দিয়ে তারপর আপনাকে মালয়েশিয়াতে আসতে হবে, অবশ্যই আপনারা আসার আগে আপনারা জেনে শুনে তারপর আসবেন। কারণ হচ্ছে এই দেশে আসার পর যেন আপনাদের কষ্ট পরিশ্রম করতে না হয়, আপনি যেন ভালো একটা কোম্পানিতে পড়েন। ভালো একটা যদি কোম্পানিতে পড়েন তাহলে যদি আপনার কোম্পানিতে একটু কাজ কমও থাকে বা 2 টাকা আপনি বেতন কম পান, তাতে সমস্যা নাই, তারপরেও কিন্তু আপনি ভালোভাবে থাকতে পারবেন, আপনি কোনো টেনশন করতে হবে না।
আর যদি আপনি মালয়েশিয়াতে আসার পর যদি আপনি কোনো কোম্পানি খুঁজে না পান, আপনি এজেন্টের মাধ্যমে পড়েন বা সাপ্লাইতে বলেন, এজেন্ট সাপ্লাই যেটাই বলেন একই কথা। যদি আপনি সাপ্লাইয়ের মাধ্যমে পড়েন তাহলে কিন্তু আপনার কপালে কষ্টের সীমা নেই। আপনার কপালে যে সুখ মিলবে এটা বাস্তব হচ্ছে না বা বাস্তব বলা যাচ্ছে না, এটাই হচ্ছে বাস্তব। এজেন্টের মাধ্যমে বা সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করলে আপনি শতকরা দেখা গেল আপনার 50% আপনার কর্মী হয়তো বা ভালো কাজ করতেছে বা ভালো টাকা বেতন পাইতেছে এরকম। আর বেশিরভাগই কিন্তু আপনার হয়তো বা কাজ করতেছে মাসে 20-22 দিন বা 18 দিন এরকম কাজ করতেছে, বা হয়তো বা বেতন পাইতেছে বা রুম ভাড়া দিতেছে, তাদের খাওয়ার টাকা বা খরচ টরচ দিয়ে বাড়ি হয়তো বা সীমিত কিছু টাকা পাঠাইতে পারতেছে। তো প্রিয় দর্শক, মালয়েশিয়ার কাজের পরিস্থিতি বর্তমান খুবই খারাপ। তো আশা করা যাচ্ছে যে আস্তে আস্তে হয়তোবা কাজের পরিস্থিতিটা একটু ভালো দিকে যাচ্ছে, কাজ হয়তোবা সবার কপালে মিলে যাচ্ছে। হয়তো একটু সময় লাগবে, 2-4-6 মাসের ভিতর কিন্তু মালয়েশিয়ার কাজের পরিস্থিতি আবার আগের মতো চলে আসবে, কেউ আর হয়তোবা কাজ বিনে বসে থাকবে না। সো প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলবো যে আপনারা মালয়েশিয়াতে আসার আগে অবশ্যই আপনি জেনে শুনে তারপর আপনার টাকা পয়সা লেনদেন করবেন, যেন আপনি আসার পরে সরাসরি একটা কোম্পানিতে পড়েন। এটা হচ্ছে বাস্তব কথা। কেউ হয়তোবা এজেন্টের মাধ্যমে আসার চেষ্টা করবেন না, আর এজেন্টের মাধ্যমে আসলে পরে আপনারা জেনে শুনে তারপর আসবেন। যদি আপনার কেউ পরিচিত কোনো এজেন্ট থাকে, যে আপনার জানাশোনা থাকে যে না এই এজেন্ট ভালো আছে বা তার মাধ্যমে আমি মালয়েশিয়াতে গেলে আমাকে ভালো একটা কাজ দিবে বা সেখান থেকে আমি ভালো টাকা ইনকাম করতে পারবো, এরকম যদি আপনার বিশ্বাসী কেউ থাকে তাহলে আপনি
আসতে পারেন। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।